না থাকলে মাইয়া বিয়া দেওয়ার কেউ থাকবো না, তাই তরে গুলি করলাম না। কোন রকম চালাকি করার চেষ্টা করলে প্রথমে তোর দুই পাও কাটুম, তারপরে দুই হাত কাটুম, তারপরে বিয়া করে লয়ে যাওয়ার সময় তোর মাথার খুলি একদম উড়াই দেবো।
না
না নো রাখ, আমার কেরাবেড়া তো তুই দেওয়াস নাই। বিয়া বিয়া কালকে হইব,
আমার মেয়ে শায়লা যদি রাজি না হয়?
সেটা তোর সমস্যা। মাইয়া কেমনে রাজি করা বিয়ে এটা তোর ব্যাপার। গেলাম গা, কালকা সময় মতন দেখা হইব।
এতক্ষণ এলি?
আরে আলাপ করতে সময় লাগে না, আগে বেড দে তারপর কই।
ওরা কি বলল?
চল।
শায়লাদের বাড়ি গিয়েছিলি?
হ্যাঁ গেছিলাম।
শায়লার বাবা কি বলল?
এ আর কি কইব, যা কনের আমি কইছি, হে খালি শুনছে।
বিয়ের দিন তারিখ?
আগামীকাল বিকালে।
শায়লাকে তুই দেখেছিস?
হ দেখছি, আর দেখাই এই মনে একটা খাইস হয়েছে দোষ।
কি খাইস?
হ শাইলারা আমি বিয়া করুম।
বিশু, তুই কি বললি?
কইলাম শাইলারা আমি বিয়া করুম।
বিশু, শায়লাকে আমি ভালোবাসি, শায়লাকে তুই ভুলে যা।
না, জীবনে যেটা চাইছি সেটা না পাইলে এই বিশু ঠান্ডা হয় না।
বিশু!
সেলিম, <laughs> তুই পাগল হয়ে গেছস। আরে তোর পছন্দের মাইয়া রে আমি বিয়া করুম কেন? দেশে কি মাইয়া মানুষের অভাব পড়ছে? ও তুই আমার ঠাট্টাটাও বুঝলি না, এমনি রেগে গেলি।
ঠাট্টা, এমন জঘন্য ঠাট্টা আমার সাথে করিস না বিশু।
আরে শাইলারে তুই পাবি, তোর লগে আগামীকাল বিকালে শাইলার বিয়ে হইব। আমি সরকারি মেহমান নিয়ে তোর শ্বশুর বাড়ি যাবো। এখন জায়গা দোষ।
বিশু কি সত্যি বলল, না পুরোটাই তার অভিনয়? বিশ্বাস হয় না।
বিশু আমাকে বিয়ে করবে?
লোকটাকে দেখার পর থেকে তোকে নিয়ে আমার ভয় হচ্ছে শায়লা। বিশু লোকটা যদি সত্যি তোর কোনো ক্ষতি করার চেষ্টা করে?
কি বলছো বাবা? আমি সেলিমকে বললে ও সব সামলে নেবে। বিশুর বন্ধু।
বন্ধু বলে বিশুকে আমি অনেক বেশি জানি।
আমি জানি ও নিশ্চয়ই কিছু করার চেষ্টা করবে। আমি দুঃখিত আঙ্কেল, আমার বন্ধু যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
তুমি ঠিকই ধরেছ বাবা, তোমার বন্ধুর পরিচয়
করতেই থাকে, আর তাই সে সুযোগ পাওয়ার আগেই আমি শায়লাকে বিয়ে করতে চাই। কাজী আমি সঙ্গে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
কি ভাবছেন আঙ্কেল? যা করার তাড়াতাড়ি করুন।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু শায়লা।
শায়লা।